আইপিএস দময়ন্তী সেনের মামলায় হাইকোর্টে আরও বিপদে রাজ্য সরকার ও তিন অফিসার। আসল জায়গায় ঢিল মারলেন বিচারপতি রাজাশেখর মান্তা। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তবে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চলে আসি মূল খবরে। কাকদ্বীপে দু হাজার আঠেরো সালের পঞ্চায়েত ভোটের আগের দিন সিপিএমের সমর্থক এক দম্পতিকে নির্মমভাবে পিটিয়ে ও পুড়িয়ে খুনের অভিযোগ ওঠে। এই ঘটনায় গঠিত বিশেষ তদন্তকারী দল অর্থাৎ সিটের নেতৃত্বে ছিলেন আইপিএস অফিসার দময়ন্তী সেন। কিন্তু তিনি একাধিক গুরুতর অভিযোগ তুলে এই মামলা থেকে অব্যাহতি চান। গত শুনানিতে সেই আবেদন মঞ্জুর করেছিল আদালত। তার পরিবর্তে এবার সিটের দায়িত্ব পেলেন আইপিএস মুরলীধর শর্মা। কিন্তু এখানেই থেমে থাকেননি বিচারপতি রাজাশেখর মান্তা। আদালতের নির্দেশ মতোই শুনানিতে হাজির হয়েছিলেন সিটের বাকি তিন সদস্য। তাদেরকে বিচারপতি সরাসরি প্রশ্ন করেন, কতদূর তদন্ত হয়েছে, সেই রিপোর্ট কোথায়? তখন তিন অফিসারই চুপ করে থাকেন। এরপরেই বিচারপতির প্রশ্ন, আপনাদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ, আপনারা নাকি তদন্তে সহযোগিতা করেননি দময়ন্তী সেনকে। তার উত্তরে তিনজনই বলে ওঠেন, একদমই নয়, আমরা আমাদের কাজ করেছি। আইপিএস ম্যাডাম হতাশায় ভুগছিলেন, তিনি এই কেস সঠিকভাবে হ্যান্ডেল করতে পারছিলেন না। তারপরেই বিচারপতির পাল্টা প্রশ্ন, যদিও দময়ন্তী সেন এই তদন্ত থেকে সরে দাঁড়িয়েছেন, তবু এতদিনে কিছুটা হলেও তো তদন্ত হয়েছে, সেই রিপোর্ট কোথায়? এটা প্লিজ বলবেন না একটুও তদন্ত হয়নি, সেই রিপোর্ট আপনাদের কাছে থাকা উচিত এবং আপনারা তদন্তে কি কি পেয়েছেন সেই নথিগুলি আদালতে জমা করেননি কেন? আদৌ তদন্ত করেছেন তো? মাথা নিচু করে থাকেন তিন অফিসার। এরপরেই বিচারপতি রেগে গিয়ে স্পষ্ট নির্দেশ দিয়েছেন যে চৌঠা মার্চ বিকেল চারটের মধ্যে তদন্তের পুঙ্খানুপুঙ্খ রিপোর্ট পেশ করতে হবে। যদি রিপোর্টে কোনো ভুল ত্রুটি এবং কারচুপি থাকে তাহলে সিটের এই দলটি ভেঙে দেয়া হবে, নতুন অফিসারদেরকে নিয়ে সিট গঠন করা হবে, আর এই তিন অফিসারের বিরুদ্ধে আদালত কড়া পদক্ষেপ নেবে। এমনকি রিপোর্টে যদি সন্তুষ্ট না হয় তাহলে সাসপেন্ড পর্যন্ত করা হতে পারে এই তিন অফিসারকে। আর এতে করেই যে বড় সড় বিপদে পড়ে গেলেন তিন অফিসার, সেটা বলাই বাহুল্য।